সিলেটে নতুন আবারও মেলা শুরু হয়েছে, আর মাত্র 2 দিন আছে। মেলাত গেলে আপনারা বিভিন্ন টাইপের দেশি বিদেশি সব ধরনের কাপড় পাইলিবা, মেকআপ আইটেম পাইলিবা, জুয়েলারি আইটেম পাইলিবা, বিভিন্ন টাইপের হ্যান্ডিক্রাফটর আইটেম পাইবা, হাতের তৈরি মেহেন্দি সহ বুরকা, বিভিন্ন টাইপের কাপড় পাইলিবা। তারার এই জায়গাত গেলে বিভিন্ন কর্নারের মধ্যে আপনারা খাবারের স্টল পাইলিবা। তারার ই মেলাত গেলে আপনারা বিভিন্ন টাইপের কুকারিজ আইটেম, পারফিউম, আতর, এই টাইপের অনেক জিনিসগুলা পাইলিবা। আপনারা যারা ন্যাচারাল অর্গানিক ফেসিয়াল আইটেমগুলো পছন্দ করেন, তারা এই জায়গাত গেলে আপনারা একদম অথেন্টিক ন্যাচারাল অর্গানিক আইটেমগুলো সব কিছু পাইলিবা। একটা মেলার মধ্যে আপনারা যা যা কিছু থাকা দরকার আছে মোটামুটি সব ধরনের আইটেম তারা এই জায়গাত গেলে পাইলিবা। তারার এটা ডাইন সাইড বাম সাইড মিলিয়া অনেক বড় একটা প্লেস লইয়া কিন্তু এই এক্সিবিশনটা শুরু হয়েছে। আমি এখন পর্যন্ত যতটা মেলাত গেছি, আমার কাছে মনে হয়েছে এই মেলাটা মনে হয় সব থেকে বড় প্লেস নিয়ে, অনেক বেশি আইটেম নিয়ে এই মেলাটা হয়েছে। তো আপনারা যারা মেলা যাইতাছেন তারা অবশ্যই আগামীকালকে 27 তারিখ 28 তারিখ পর্যন্ত কিন্তু মেলা চলবো, সকাল 10টা থেকে রাত 10টা। এটার এক্সাক্ট লোকেশন হইল Crystal Place Party Centre, Sadiq Tower, Naya Sarak point.